ম্যাডাম, জনিকে আমার সাথে দেন, আমি জনিকে বাড়িতে দিয়ে আসবো। ঠিক আছে, যাও, জনিকে তুমি সুন্দরভাবে দিয়ে আসো।
আমার নাম মিঠু, আমার নাম মিঠু। জনিকে দিয়ে এসো। জনি, তুমি বাথরুমে যাও, আমি দাঁড়াইছি, তুমি বাথরুম থেকে পায়খানা করে আসো। হ্যাঁ Mina, তুমি দাঁড়াও, আমি নাহলে অনেক ভয় পাই।
হ্যাঁ ঠিক আছে, তুমি আসো। হ্যাঁ তো, পায়ে হাত ধো,
হাত ধো, হাত ধো। আমার নাম মিঠু, আমার নাম মিঠু। জনি, তুমি এখানে একটু দাঁড়াও, না হয় কিন্তু তোর সামনে প্যাক আছে, প্যাকে পড়ে যাবা। তুমি আমার হাতে ভালো করে ধরো।
ঠিক আছে Mina, আমি তোমার হাতে ধরছি। অনেক প্যাকগুলো যদি তুমি সুন্দরভাবে হাঁটতে না পারো, এখানে পড়ে গেলে তুমি অনেক ব্যথা পাইবা, বুঝতে পারছো?
হ্যাঁ, ব্যথা পাবা, হ্যাঁ ব্যথা পাবা। আমার নাম মিঠু, আমার নাম মিঠু।
জনি, তুমি কিন্তু ভালোভাবে হাত ধরছো না, আমার হাতটা ভালো করে ধরো, না হয় কিন্তু পড়ে যাবা। হ্যাঁ Mina, আমি কিন্তু তোমার হাত ঠিকভাবে ধরছি, দেখো এই তো আমি কিন্তু ভালো করে তোমার হাতটা ধরে কিন্তু তোমার সাথে চলতেছি। হ্যাঁ এখন কিন্তু দৌড়াও, তাড়াতাড়ি দৌড়াও। Mina, তুমি গরুটাকে চড়ে তুমি যাও, আমি পিছে পিছে আসতেছি। ঠিক আছে জনি, তুমি আমার পিছে পিছে আসো, আমি গরু নিয়ে যাচ্ছি, আমার গরুটাকে নিয়ে আমি যাচ্ছি, তুমি আমার পিছে পিছে আসো। ঠিক আছে Mina, তুমি আমাকে একা একা রেখে যেও না, দীপু কিন্তু আমাকে মারতে পারে, দীপু অনেক দুষ্টু ছেলে, দীপু আমাকে আসার সময় অনেক ভয় দেখিয়েছে। এই তো দীপু, দীপু, এই দীপু, তুমি আমাকে এভাবে তুমি দুষ্টুমি করো না, বুঝতে পারছো? আমি কিন্তু অনেক ভয় পাই। তুমি জনি, তুমি এখানে কোত্থেকে এসছো? এইভাবে গান বলতে বলতে জনি চলতে লাগলো রাস্তার ধারে। এদিকে Mina জনিকে রেখে চলে গেল। আর হঠাৎ সামনে দেখতে পেল Mina গরুটাকে নিয়ে যাচ্ছিল। এদিকে মিনাকে বলতে লাগলো জনি, Mina তুমি আমাকে রেখে এভাবে যাচ্ছ কেন? আমাকে দীপু অনেক ভয় দেখিয়েছে।
কি বলো? আমি আছি, তুমি যাও, আস্তে আস্তে যাও। দীপু তোমাকে কিছু করতে পারবে না। দীপু যদি তোমাকে আর ডিস্টার্ব করে, দীপুকে আমি অনেক মার দেবো, বুঝতে পারছো? ঠিক আছে Mina, আমি কিন্তু যাইতেছি। আর এদিকে একটা গান বলবো, তুমি গানটাকে শোনো। এই তো, এই দেখছো, এই বুড়ো দাদাটা আমাকে কিন্তু অনেক ভয় দেখিয়েছিল। এই দেখো, আমাকে সে ভিতরে ঢুকিয়ে নিয়ে গেল, সে আমাকে জাদুবিদ্যা করে ভিতরে ঢুকিয়ে নিয়ে গেল। দেখো, এদিকে এদিকে এই মিটু কিন্তু অনেক চেষ্টা করছে এই জনিকে বাইরে আনার জন্য। আর মিটু একটি লাল কাপড় নিয়ে গরুটাকে এই সামনে দেখাতে লাগলো, সে যেন দরজাটাকে খুলতে পারে। মিটু কিন্তু অনেক চেষ্টা করতেছে, আর এদিকে জনিকে জাদুবিদ্যা করে তাকে বশ করে ফেলছে। আর মিটু কিন্তু অনেক চেষ্টা করতেছে এই এই বুড়ো দাদাকে থেকে বাঁচানোর জন্য। এই দেখেন, এদিকে এই বুড়ো দাদাটা তাকে অনেক ঢিল মারতেছে। টিয়া পাখিটা কিন্তু অনেক চেষ্টা করতেছে এই জনিকে ভিতর থেকে আনার জন্য। এদিকে জনির মা বাবা চিন্তা করতেছে কিভাবে এই জনি কেন এখনো বাড়িতে আসছে না। আর Mina অনেক চেষ্টা করতেছে এই জাদুবিদ্যা থেকে তাকে নিয়ে আসার জন্য। এদিকে গরুটাও অনেক চেষ্টা করতেছে, গরুটা অনেক জোরে জোরে দরজাটাকে ধাক্কা দিতে শুরু করলো। হ্যাঁ গরু, তুমি ভালো করে ধাক্কা দাও। এই তো দরজা খুলে গেছে। এখন Mina তাড়াতাড়ি তার শিক্ষকদেরকে নিয়ে চলে আসলো তার বাড়ি থেকে। জনি, তুমি এখানে কি করছো?